মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবি জানিয়ে বসিরহাট SDO অফিসে ডেপুটেশন ABVP-র। রাজ্যে ঘটে যাওয়া মুর্শিদাবাদ শিক্ষকদের চাকরি হারানো সহ একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি জানিয়ে আজ সোমবার বিকেল 3টে 30 মিনিট নাগাদ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট 1 নম্বর ব্লকের বসিরহাট SDO অফিসের সামনে বসিরহাট ABVP-র যুগ্ম সম্পাদক রাকেশ মণ্ডলের নেতৃত্বে একটি বিক্ষোভ অবস্থান এবং SDO দপ্তরে ডেপুটেশন জমা দেন ABVP-র কর্মীরা। মূলত মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে এই কর্মসূচি বলে জানা গেছে।
আপনারা জানেন, ওয়াকফ বিলের প্রতিবাদে যেভাবে রাজ্যের পুলিশ প্রশাসন সব কিছু দেখা সত্ত্বেও তাদেরকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি। আজ তার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ABVP বসিরহাটে আজ SDO অফিসের ঘেরাও ডাক দিয়েছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটাই দাবি, অবিলম্বে সেই সমস্ত দোষীদেরকে চিহ্নিত করে এনআই তদন্তের মাধ্যমে, এই এনআই তদন্তের মাধ্যমে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ চায় সমস্ত করে তাদেরকে উচিত শিক্ষা দিক এবং রাজ্যের পুলিশ মন্ত্রী যে ব্যর্থ হয়েছে তার একেবারে লিখিত আকারে সেটি জনসমক্ষে আনুক যে আমি ব্যর্থ, ব্যর্থ পুলিশ প্রশাসন এবং ব্যর্থ মুখ্যমন্ত্রী।